আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, টাকার রেটটা বেড়ে পূর্বের সব রেকর্ড ভেঙে দিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, আজকে গতকালকে থেকে আজকে তো সর্বোচ্চ পরিমাণে বেড়েছে বাহরাইনের দিনারের রেট, কাতারের রিয়ালের রেট, কুয়েত বলেন, দুবাই বলেন, ওমান বলেন, সৌদি বলেন, মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকার রেটটা একদম অনেক অনেক বেড়েছে, যা বিগত দিনগুলোতে কখনো এত বেশি পরিমাণে টাকা রেটটা বাড়েনি। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যদি বাহরাইন থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত পঁচিশ টাকা পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা বাহরাইনের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট। তবে এই রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা ছিয়ানব্বই পয়সা, তাছাড়া জেন্টস এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে আবার তিনশো উনিশ টাকা উনানব্বই পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা উনপঞ্চাশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো তেইশ টাকা চুয়াল্লিশ পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। গতকালকে থেকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা চুয়ান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে বিরানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঞ্চান্ন টাকা। আজকে ইরাকের এক দিনারে একানব্বই টাকা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা দশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা আশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে জর্দানের এক দিনারে একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে পঁচিশ টাকা আশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। এমনিভাবে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। আর এই রেটটা পেয়ে যাবেন টিকমো অ্যাপস থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, সৌদি আরবের মোবাইল পে থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, সৌদি আরবের বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, কাতারের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাত্তর পয়সা। তাছাড়া কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আলমিরকাব, তারপরে লুলু, আল জামান সিটি, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধান পাবেন।
আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে চারশত তিন টাকা এক পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে চারশো তিন টাকা এক পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশো এক টাকা সতেরো পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা ষাট পয়সা। তাছাড়া Kuwait Bahrain exchange, B S C, Wall Street বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত নব্বই টাকা থেকে শুরু করে চারশো টাকার উপরে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা পঁচাত্তর পয়সা, তবে ওমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা সত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো আঠারো টাকা পনেরো পয়সা। তাছাড়া ওমানের মুসান্দাম, পুরুষোত্তম, জয়লুক্কাস বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আঠারো টাকা থেকে শুরু করে তিনশত আঠারো টাকা ষাট, সত্তর, পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। দু একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধান পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকার উপরেই পেয়ে যাবেন।